আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা তো অনেক সময় ধরে আছেন, তবে ওনার একটা ছাউনি দেওয়ার কারণে রোদটা তেমন লাগতেছে না, তাই না? আর একটা সুন্দর একটা হালকা একটা হিমেল হাওয়া আসতেছে, নদীর বাতাসটা। তো এই যে উপরে যেমন ছাদটা দিচ্ছে, দেওয়ার কারণে একটু রোদ লাগতেছে কম, তাই না? না হলে বাতাস থাকলে রোদটা একটু বেশি লাগতো। তো এরকম আমাদের জীবনের চলার পথে মাঝে মাঝে এরকম ছায়া লাগে নাকি? সারাক্ষণ কি রোদ ভালো লাগে? লাগে না। আবার রোদের দরকারও আছে নাকি? সারাক্ষণ বৃষ্টিও ভালো লাগে না, রোদও ভালো লাগে না। তো ওই যে আমাদের এটা বলার কারণ হলো, এই যে জীবনে চলতেছে সংগ্রাম করতে হয় অনেক, তাই না? সংগ্রামের মাঝখানে মাঝখানে যেমন এই ছাউনিটা দিছে একটা আপনাকে সাময়িক একটা সচ্ছলতা আনার জন্য বা ভালো লাগার জন্য যেমন দিছে, তো আপনাদের আমাদের FRIENDSHIP আপনাদের সচ্ছলতার জন্য আপনাদেরকে কিছু ভেড়া দিচ্ছে। হ্যাঁ, ভেড়া দেওয়ার মূল উদ্দেশ্য কি? নিয়ে খেয়ে ফেলবেন নাকি? সামনে কুরবানি ঈদ আসতেছে, এই জন্য দিচ্ছে না?
না।
সত্যি করে বলেন তো, এই জন্য তো দিছে?
না, আয় উন্নতি করবার দিছে।
হ্যাঁ, এই জন্য দেয় নাই। আচ্ছা, আমরা কিন্তু খোঁজ রাখবো, বুঝতে পারছেন? এই যে আমি লিস্ট নিবো আজকে, যে কারে কারে আপনারা ভেড়া দিচ্ছেন, সেই অনুসারে দুইটা কারণে লিস্ট নেবো। এক হচ্ছে আপনি আসলে পালতেছেন কিনা, বুঝতে পারছেন? আর দুই নম্বর হচ্ছে যত্ন নিচ্ছেন কিনা। হ্যাঁ, অনেক আছে রেখে দেয়, যত্ন নেয় না। প্রাণীকে ভালোবাসতে হবে না? ভালোবাসতে হবে। তো আপনাদের এই যে বিনামূল্যে দিচ্ছে, যে বিতরণগুলো যে করতেছে, এটা আপনাদের কাজে লাগাইতে হবে। বিশেষ করে আমাদের মা চাচিরা বেশি আছেন এখানে, তাদের উদ্দেশ্যে বলা যে ঘরে থেকেও কিন্তু অনেক কাজ কিন্তু করা যায়। কাজ কাম করা যায় না? হ্যাঁ, ঘরে থেকে এই যে মুরগি পালা যায়, ছাগল পালা যায়, ভেড়া পালা যায়, আর কি পালা যায়? হাঁস পালা যায়। হাঁস আছে নি কারো? আছে না? এই তো ঘরে থেকে গেলে কিন্তু অনেক টাকা আয় হয় নাকি? হ্যাঁ, আপনাদের যে মুরগির ডিম, গরু ইয়া ডিম, হাঁসের ডিম কত করে হালি? কত? আমাগো শহরে কিন্তু 80 টাকা হালি। একটা ডিমের দাম তাহলে কয়টা? 20 টাকা পড়তেছে নাকি? তাহলে অনেক দাম কিন্তু। তাহলে আপনি যদি একটু ভালো জাতের হাঁস পালতে পারেন, দেশি হাঁস তো ডিম দেয় 150টা, আর ওই যে ক্যামব্রিয়ান জাতের এক ধরনের হাঁস আছে, হেডি ডিম দেয় হলো 260টা 50 টাকা করে, মানে প্রায় বছরে প্রায় প্রতিদিন ডিম দেয় নাকি? 260টা 80টা ডিম দিলে প্রায় প্রত্যেক মাসে বছরে কয়টা দেয়? বুঝে তো বছরের দিন কয়টা? আচ্ছা, 360 কন আর 65 কন, তা তার মধ্যে 260 দিন ডিম দিয়েছে, তাহলে 100 দিন কম দেয় ডিম, তাহলে অনেক ইনকাম না? তো এগুলো একটু বুঝতে হইব। হ্যাঁ, তো ভেড়ারও ইনকাম অনেক করা যায়। হ্যাঁ, আমাদের যে আপনাদের আমি আর কথা বাড়াতে চাই না, শুধু এটা বলতে চাই, আপনাদের যে উদ্দেশ্যে দিচ্ছে, আপনার উদ্দেশ্য দিচ্ছে আপনাদের জীবনযাত্রার মানটার জন্য আগের থেকে একটু উন্নত হয়, আপনাদের জন্য কারো কাছে হাত কি করতে না হয়, পাততে না হয়। একটা কথা বললে খারাপ লাগতে পারলে তাও বলি যে আল্লাহ তাআলা এই হাত পছন্দ করে না এই হাত পছন্দ করে বলেন তো? হ্যাঁ বলেন তো, এইভাবে হাত দেওয়া পছন্দ করে না এইভাবে হাত দেওয়া পছন্দ করে? এইভাবে? ওই কেউ কয় এইভাবে, কেউ কয় এইভাবে। এইভাবে মানুষের কাছে যখন চান, চাইতে হয় কেমনে? এমনে না? ভিক্ষা মানুষ চায় কেমনে? এমনে। তাহলে কি এই হাত ভালো? আর কেউ ভিক্ষা যখন আপনি দেন 5 টাকা 10 টাকা কেমনে দেন? এমনি কি দিতে পারেন? এমনি দেন না? তার মানে আল্লাহর কাছে কোন হাত বেশি পছন্দের? কোন ভাবে? কি বুঝলেন আপনারা? আবার বুঝেন, ভিক্ষা নেন কেমনে?
এইভাবে তো ভিক্ষা চায়।
কত ফকিরের ভিক্ষা চায় কেমনে চায়? ভিক্ষুকের কোনদিন এইভাবে চাইছে ভিক্ষা? কোনদিন দেখছে? ভিক্ষুক ভিক্ষা চায় হচ্ছে এইভাবে, তাই না? এখন আপনারা কি এইভাবে চান নাকি ভিক্ষুককে ভিক্ষা দিতে চান? কোনটা চান? পকেট থেকে যে টাকা বের করে কি এমনি দেন? নিয়ে এমনি দেন নাকি? তাহলে এই হাতটা বেশি পছন্দের, তাই না? দান নেওয়ার চেয়ে দান দেওয়া বেশি সবেন না? হ্যাঁ, তাহলে আমরা দান করতে চাই, তা আমরা যেন কারোর কাছে চাইতে না হয়, আমরা যেন কারো মুখাপেক্ষী না হই, এই উদ্দেশ্যে এটা বলা। নামাজের মধ্যে আমরা এইভাবে হাত রাখি না, রুকুতে বলেন সিজদায় বলেন, তাহলে এই হাতটা বেশি পছন্দের। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে দয়া করে আপনারা যত কষ্ট হোক না কেন নিজের মতো করে চলবেন, বিভিন্ন জায়গায় যেয়ে যেন চাইতে না হয়। এই একটা কারণ কিন্তু জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্যই কিন্তু আপনাদেরকে এই ভেড়াটা দিচ্ছে। তো আপনারা সবাই এই ভেড়াগুলোকে সুন্দর করে পালন করবেন। এই যে পশু অফিসের লোকজন যারা আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, এই উপজেলা প্রাণী সম্পদ অফিস কিন্তু ভালো করে জানে কি ভেড়ার কি অসুখ হয়, কি কি ধরনের অসুখ হয়। আমি বলবো যে আপনি আসছেন, আপনি আমি চলে যাওয়ার পর হলো আপনি এই জিনিসগুলা বিস্তারিত একটু বলবেন, যাতে ওনারা এখান থেকে একটু জানতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এই যে ফ্রেন্ডশিপকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা মোট 60টা, আমি শুনেছি 60টা পরিবারকে তারা দিবে, তার মধ্যে আজকে 30টা পরিবারকে তারা দিবে। তবে ওই যে একটাই বললাম, আমি কিন্তু যাবো আপনাদের বাড়িতে। হ্যাঁ, ভেড়ার বাচ্চা হলে খবর দিবেন, যাবো, ঠিক আছে? ওকে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম, জয় বাংলা।
আমরা
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
অন্যগুলো আনো, তোমার সামনে আনো তোমার বাবা।
ওগুলো আনো, আর একটা একজনের ডাক দাও। আচ্ছা, এটা কত নাম্বার?
সবগুলো নিয়ে আসছে, দূর থেকে তুলো সব ভেড়া সব।
দূর থেকে নাও সব।
তাহলে ভেড়াটা সুন্দর করে পালবেন। সব কি ভেড়া না ভেড়ি? সব সব ভেড়ি না? ঠিক আছে, ঠিক আছে, thank you.